যুক্তরাজ্য ছেড়ে ট্রাকের ছাদে ডাক্তার তাসনিম জারা এক ব্যতিক্রমী পথচলা। একজন নারী যিনি পারতেন শান্তভাবে যুক্তরাজ্যের আয়েশি জীবনে সময় কাটাতে, পারতেন কেমব্রিজের নির্জন জাট করিডোরেই নিজের পৃথিবী গড়ে নিতে। তিনি বেছে নিয়েছেন রোদে পুড়ে ট্রাকের ছাদে ঘুরে বেড়ানোর এক অদ্ভুত জীবন। কারণ তাসনিম জারা শুধু একজন চিকিৎসক না, তিনি একজন স্বপ্নবতী দেশপ্রেমিক। ঢাকার ভিকারুননিসা থেকে মেডিকেলের সিঁড়ি বেয়ে উঠে যাওয়া তাসনিম জারা পড়েছেন ঢাকা মেডিকেল কলেজে, দেশের সেরা মেধাবীদের মাঝে এক উজ্জ্বল নাম। এরপর পাড়ি জমান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। MSc in evidence based health care, DRCOG, MRCP, associate fellow of the higher education academy, একটার পর একটা গৌরবময় অর্জন করেন। তবুও থেমে থাকেননি তিনি। করোনাকালীন এক অসহায় সময়ে তাসনিম জারা তার সহজ সরল ভাষায় স্বাস্থ্য নিয়ে সচেতনতা ছড়িয়ে দিয়েছেন লক্ষ মানুষের মাঝে। সহায় হেলথ প্ল্যাটফর্মের কো-ফাউন্ডার হয়ে বাংলাদেশিদের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্যসেবা তথ্য পৌঁছে দিয়েছেন ঘরে ঘরে। এখন জারা রাজনীতিতে না, তিনি শুধু ফটো সেশনের নেত্রী না, তিনি ট্রাকের ছাদে উঠে পুড়ে যাচ্ছেন রোদের তাপে। কারণ তিনি বিশ্বাস করেন, মানুষের সাথে না থাকলে মানুষের পরিবর্তনের কথা বলা এক ধরনের ভণ্ডামি। যখন নিজের দলের নেতার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেন প্রকাশ্যে, তখন বোঝা যায় এই নারীর জন্য দল আদর্শের চেয়ে বড় না। তাসনিম জারা দেখিয়ে দিয়েছেন, রাজনীতি মানে স্রেফ ক্ষমতার খেলা না, রাজনীতি মানেই দায়বদ্ধতা, জবাবদিহিতা আর মানুষের পাশে থাকা। যারা বলেছিলেন এই মেয়েও দুদিন পরে গায়েব হয়ে যাবে, তারা ভুল প্রমাণিত হয়েছেন। কারণ যারা আজও মাঠে আছেন, আছেন নীতির পক্ষে, মানুষের পাশে, দেশের জন্য। তাসনিম জারা শুধু একজন ডাক্তার না, তিনি এক অনুপ্রেরণার নাম, এক সাহসের নাম, এক বাংলাদেশ যে বদলাতে চায় নিজের সন্তানদের হাত ধরে। আপনি যদি বিশ্বাস করেন একজন মানুষ বদলে দিতে পারে একটি সমাজ, তাহলে জারার মতো স্বচ্ছ, নীতিবান মানুষের পাশে থাকা উচিত। কারণ পরিবর্তন রাতারাতি আসে না, তবে যেদিন আসে সেটার শুরু হয় একজন সাহসী মানুষ দিয়েই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন। অবশ্যই যুক্ত থাকুন shiblogy-তে।